Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি Bin-Saeed ক্যাটালগের খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, তিনটা কালার এবং তিনটা চমৎকার একটা কালেকশন হবে। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হোয়াইট কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি Bin-Saeed ক্যাটালগের, খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার, দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে কাজের ধরনটা দেখেন, কাজটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাঝখানটায় আপনার কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে এবং স্লিপ স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে খুবই আরামদায়ক হবে। যারা একটু সুতির ভিতরে একটু সিম্পল কাজ করা ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। আর এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা সুন্দর দেখতে পারতেছেন। এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কতটা চমৎকার ভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে ওড়নার দুই পাশে। এগুলো ফুললি কটনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব। আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে, ইয়েলোর ভিতরে বিস্কিট কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা আর নিচের দামানটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং প্রাইসটাও একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দোপাট্টার দুই পাশে হচ্ছে আপনার কতটা চমৎকার একটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা, ক্যাটালগ কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও আপনার খুবই চমৎকার একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইজে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। এগুলো আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন, খুবই চমৎকার হবে ড্রেসটা দেখেন। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে দেখেন।
কতটা চমৎকার এবং কতটা ইউনিক। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।